নিজের অজান্তেই ব্যাংকের লোন পাস হওয়ার অভিযোগ, তাও আবার অন্যের নামে। নিজের অজান্তেই ব্যাংকের লোন পাস হয়েছে অভিযোগ করলেন এক ব্যক্তি। ব্যক্তির নাম নিবাস মহন্ত, বাড়ি ময়নাগুড়ি ব্লকের জল্পেশ এলাকায়। তার অভিযোগ, আমার অজান্তেই আমার নামে লোন হয়েছে অন্যের নামে, ময়নাগুড়ি ব্লকের রাজারহাট শাখা সেন্ট্রাল ব্যাংকে। কিন্তু সেই লোন আমি তুলিনি এবং কোনো টাকাও পাইনি। সূত্র মারফত জানতে পারি সেই লোন নিয়েছে আমার দাদা নিতাই মহন্ত। দীর্ঘ কয়েক বছর আগে আমরা তিন ভাই মিলে একটি মোটা অঙ্কের লোন নেই রাজারহাট সেন্ট্রাল ব্যাংক থেকে, কিন্তু সেই লোন পরিশোধ হয়ে যায় এবং সেই লোনের ক্লিয়ার সার্টিফিকেটও আমি হাতে পেয়ে যাই। এরপর হঠাৎ বছর খানেক আগে আমার বাড়িতে ব্যাংক থেকে নোটিশ আসে লোনের কিস্তি বকেয়া আছে। এই নোটিশ পাওয়ার পর আমি চিন্তিত ও দিশেহারা হয়ে পড়ি। এরপর তড়িঘড়ি ব্যাংকে যাই। ব্যাংক থেকে জানতে পারি লোনটি তুলেছে আমার দাদা নিতাই মহন্ত আমার নামে। কিন্তু আমার নামে আমার দাদা কি করে ব্যাংক থেকে লোন তুললো এই বিষয়ে ব্যাংক ম্যানেজারের কাছে জানতে চাইলে ব্যাংক কর্তৃপক্ষ আমায় কিছু জানাননি। পাল্টা ব্যাংক ম্যানেজার আমায় ধমকাতে থাকেন। আমি কিছু বুঝে উঠতে না পেরে সাত ছয় দু হাজার চব্বিশ তারিখে ময়নাগুড়ি থানায় একটি অভিযোগ জমা করি, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ ও প্রশাসনের পক্ষ থেকে আমি কোনো সাহায্য পাইনি। তাই আবারও তিন দুই দু হাজার পঁচিশ শনিবার জলপাইগুড়ি এসপি অফিসে একটি লিখিত অভিযোগ জমা করি। অন্যদিকে নিবাস মহন্তের দাদা নিতাই মহন্ত অভিযোগটি ভিত্তিহীন বলে দাবি করেন ও তার ভাইয়ের নামে লোনের ব্যাপারে অস্বীকার করেন। প্রশাসনের কাছে ব্যাপারটি জানতে চাইলে ভোটপট্টি আউটপোস্টের ওসি অসীম মালাকার জানান, বর্তমানে ঘটনার তদন্ত চলছে ও বিষয়টি খতিয়ে দেখছি।
আমার নাম নিবাস মহন্ত।
কি হয়েছে আপনার?
আমার ব্যাংকের আমার নামে ব্যাংকের ব্যাংক লোন মারফত জালিয়াতি করে রেখেছে একজন ব্যক্তি।
আচ্ছা, মানে কোন ব্যাংক থেকে?
তো এটা রাজারহাট সেন্ট্রাল ব্যাংক,
ও, কোন জায়গাটা?
এটা রাজারহাট সেন্ট্রাল ব্যাংক, রাজারহাটেই
আপনার রাজারহাট সেন্ট্রাল ব্যাংকটা কোথায়?
একদম বাজারই, রাজারহাটেই সেন্ট্রাল ব্যাংক, রাজারহাট ময়নাগুড়ি ব্লকের রাজারহাট সেন্ট্রাল।
আপনার এলাকা আছে না, ব্লকটা কোথায়, থানাটা কোথায়, সেটা বলতে হবে। হ্যাঁ, বললাম কি হয়েছে বলেন।
আমার নামে লোন হয়েছে দুই ধাপে দুই লক্ষ দুই হাজার টাকা লোন হয়েছে।
হুম
একটা হয়েছে বাষট্টি হাজার টাকা দুই হাজার কুড়ি সালে, একটা হয়েছে এক লাখ চল্লিশ হাজার টাকা একুশ সালে।
হুম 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 আচ্ছা।
এবার এই লোনটা কী করে আমার নামে হলো সেটা এই ব্যাপারে আমি কিছুই জানি না।
হুম হুম
এবার ব্যাংক কর্তৃপক্ষ হঠাৎ আমার বাড়িতে মে মাসের চব্বিশ সালে মে মাসে আঠাশ তারিখে আমার বাড়িতে নোটিশ পাঠায়।
হুম হুম
সেদিন আমি সেই নোটিশ মারফত আমি জানতে পারি যে আমার নামে ব্যাংকে লোন হয়ে আছে। তো সেদিনকে আমি ব্যাংকে গিয়ে আমি যোগাযোগ করে জানতে পারি, একটা মোবাইল নম্বর পাই একটা, সেই মোবাইল নম্বরে ভিত্তি করে দেখা যায় যে সেই মোবাইল নম্বরটা নিতাই মহন্ত।
হুম নিতাই মহন্ত কে?
তো আমার অভিযোগ, আমার বড় দাদাই হয়,
আচ্ছা, তা আপনার বড় দাদার লোন আপনার নামে হয়েছে?
হ্যাঁ, ওই নিজে করে নিয়ে রাখছে।
আচ্ছা, মানে কি করে হলো সেটা আপনার ম্যানেজারকে বলেননি?
তো তারপর এটা আমি জিজ্ঞেস অনেক ম্যানেজারকে অনেক জিজ্ঞেস করছিলাম, ম্যানেজার আমাকে সদুত্তর না দিয়ে উল্টে আমাকেই কিছু প্রশ্ন করে বসেছিল।
হুম, কি বলছিল?
বলছিল সেটা হচ্ছে আমি কিছু এই ব্যাপারে কিছু বল আপনাকে কিছু বলতে পারবো না, আপনাকে ডিটেলস আমি কিছু জানাতে পারবো না, আপনি আমার নামে যা এগেনস্ট আপনি যা কিছু করণীয় করো আপনি করতে পারেন, এ ব্যাপারে নিয়ে আমার কাছে কিচ্ছু যায় আসে না।
হুম। তা এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি চাচ্ছিলাম যে সেটা হচ্ছে এর আগে আমি একটা এফআইআর করেছিলাম ময়নাগুড়ি থানাতে, ওটা করেছিলাম সাত ছয় দুই হাজার চব্বিশ সালে।
হুম
আজকে প্রায় ন মাস হয়ে গেল, এর কোনো আমি সুরাহা পাইনি।
হুম
সেটা প্রশাসন মারফতেই হোক কিংবা ব্যাংক মারফতেই হোক, আমি আজকে পর্যন্ত কোনো সুরাহা পাইনি। আজকে নতুন করে আমি এসপি সাহেবকে একটা নতুন করে অভিযোগপত্র জমা করলাম।
হুম।
এখন দেখি প্রশাসন এর এগেনস্টে কী পদক্ষেপ নিতে পারে, এখন সেটাই দেখার বিষয়।
আপনার নাম?
আমার নাম নিবাস মহন্ত, বাড়ি জল্পেশ।
হ্যাঁ দাদা, আপনার নাম?
আমার নাম নিতাই মহন্ত, বাবার নাম লেট খগেন্দ্রনাথ মহন্ত, গ্রামের নাম উত্তর ভুসকাডাঙ্গা, পোস্ট জল্পেশমদি, থানা ময়নাগুড়ি, জেলা জলপাইগুড়ি।
বলছিলাম আপনার ভাই আপনার নামে একটা অভিযোগ করেছে যে ওনার নামে এক লাখ চল্লিশ হাজার টাকা লোন নেওয়া হয়েছে ওনার অজান্তে আর কি।
হুম, বলেন। হুম।
এই বিষয়ে কি বলতে চান আপনি?
না, আমি একটা লোন নিয়েছি, সেটা হচ্ছে নয় লক্ষ তিরিশ হাজার টাকা। সেটা হচ্ছে আমরা চার ভাই একসাথে সাইন করে নিয়েছি, সেটা হচ্ছে আমার প্রপার্টি দিয়ে বা আমার ঘর দিয়ে।
আচ্ছা।
তারপরে কোভিডের সময় যে ফাইন হয়েছিল বাহান্ন হাজার টাকা, সেই বাহান্ন হাজার টাকা আমি কিন্তু কোনো এক লক্ষ চল্লিশ হাজার টাকা লোন নেইনি, হ্যাঁ, বা কাউ কোনো কোনো জালিয়াতিও করিনি।
আচ্ছা।
আমি যেটা আমার যে নয় লক্ষ তিরিশ হাজার টাকার লোন নিয়েছিলাম, সেই টাকাটা বাবদ আমরা সাড়ে নয় লক্ষ টাকা শোধও করেছি। আর আমরা নয় লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা কোনো লোন নেইনি এখনও।
আচ্ছা, প্রথম লোনটা কত কত সালে নিছেন আপনি?
এটা বোধ হয় বারো সালে, দুই হাজার বারোতে।
দু হাজার বারো সালে।
হুম।
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে ওটা লোনটা হয়নি আপনার নামে।
না না, ওটা লোন নেওয়া হয়নি।
আরও একটা অভিযোগ যে ওনার সই জাল করে লোনটা নেওয়া হয়েছিল, এই বিষয়ে কি বলবেন?
না না, আমরা কোনো সই, আমরা লোনে নেই নি, সই জাল করবো কেন? আর যদি কোনো সই জাল করার ওনার মন্তব্য থাকে, তাহলে উনি কোর্টের মাধ্যমে প্রমাণ হোক, কোর্টে যাওয়া হোক, কোর্টে যাওয়া হবে।
আচ্ছা, আপনি কোর্টে যাবেন তাহলে?
তাহলে এবার যেহেতু সংবাদের মাধ্যমে উঠে গেছে, এটা কোর্টে যাবো আমিও আমিও চাই প্রমাণ করুক কোর্টে উনি যে আমি জাল করছি। জালের তো প্রমাণ লাগবে না। আর আমি তো এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিলাম না, প্রমাণ কোথায় এক লাখ চল্লিশ হাজার টাকা আমাকেও দেখাইতে হবে ওনাকে।
আপনার কাছে সমস্ত প্রমাণ আছে যে আপনি লোন নেননি?
না, আমার কাছে প্রমাণ আছে, আমি কোনো লোন নেই নেই। ব্যাংকের ম্যানেজার আছে, ম্যানেজার দেখবে আমি কোনো ভুল কাজ করছি কি না। আর তার মধ্যে প্রথমে যে আমরা লোনটা নিয়েছিলাম নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ওখান থেকে নিবাস মহন্ত এক লক্ষ আশি হাজার টাকা নিছে। ওর কোনো দশ পয়সা ইন্টারেস্টও দেয়নি, আসল টাকাও দেয়নি, টোটাল টাকা কিন্তু আমি পরিশোধ করেছি।
ওটা কত সালে নিছিল?
নয় দুই হাজার বারো সালে নিয়েছি।
ওটা পরিশোধ করেনি?
ও পরিশোধ করেনি, আমি একাই পরিশোধ করছি। আমি আইসিআই ব্যাংকের লোন নিয়ে ওই টাকাটাকে শোধ করেছি।